কাণ্ডে ইডির তদন্তে আরো চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। জ্যোতিপ্রিয়র সঙ্গে বিদেশ মুকুলের যোগ পুরো স্পষ্ট। আর বিদেশ মুকুলের মাধ্যমে জ্যোতিপ্রিয়র তিনটি সংস্থায় টাকা যেত, জ্যোতিপ্রিয়র তিনটি সংস্থায় টাকা পাঠানো হতো। ভুয়ো নামে 45 কোটি টাকার দুর্নীতি। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি তুলিকার সঙ্গে। তুলিকা, যত সময় এগোচ্ছে ইডির তদন্তে ততই চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। এই মুহূর্তে তোমার কাছ থেকে বিস্তারিত জানবো।
ইডির তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য, যেখানে ইতিমধ্যে এই যে বিদেশ অর্থাৎ আনিসুর রহমান এবং তার যে ভাই মুকুলকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং এই যে প্রাক্তন যে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে
যে ভাই মুকুলকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং এই যে প্রাক্তন যে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তাদের যে ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে সেই তথ্যই এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যারা আধিকারিকরা রয়েছে তাদের হাতে এসে পৌঁছেছে। শুধুমাত্র তাই নয়, যে জ্যোতিপ্রিয় মল্লিকের যে তিনটে সংস্থা রয়েছে সেই তিনটে সংস্থার মাধ্যমে, অর্থাৎ এই যে দুই ভাই রয়েছে এই দুই ভাইয়ের মাধ্যমে কিন্তু প্রায় 45 কোটি টাকা সেই সমস্ত যে তিনটে সংস্থা রয়েছে সেই সংস্থায় ট্রান্সফার করা হয়েছে। এছাড়াও এই যে ভুয়ো, অর্থাৎ যে ভুয়ো যে চাষি দেখিয়ে প্রায় তাদের পরিবারের যারা সদস্যরা রয়েছে তাদেরও কেউ কিন্তু ভুয়ো চাষিদের তালিকা তাদের নাম রয়েছে। প্রায় এরকমভাবেই প্রায় 100 জনের ওপর ভুয়ো চাষির হদিশ পেয়েছে ইডি। গতকাল যখন আনিসুর রহমান এবং তার ভাই মুকুলকে সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানো হয়েছিল, নোটিশ তার বাড়িতে ইতিমধ্যে গিয়ে দিয়ে এসেছিলেন ইডির অফিসাররা, সেক্ষেত্রে তাদেরকে জেরা করে কার্যত অসহযোগিতার অভিযোগ বা তদন্তে অসহযোগিতার অভিযোগের পরিপ্রেক্ষিতে একদিকে গ্রেপ্তার করা এবং এই মুহূর্তে ইডির অফিসাররা এটা এখন জানার চেষ্টা করছেন, তার কারণ যেভাবে একটা মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছিল যেখানে এই তিন সংস্থার মাধ্যমে যেরকমভাবে ভুয়ো চাষিদের নাম তৈরি করে সরকারি যে টাকা, বলা যেতে পারে যে এই 45 কোটি টাকা যেভাবে যে ভুয়ো চাষিদের নাম দেখিয়ে বিভিন্ন সংস্থায় ট্রান্সফার করা হয়েছিল সেই টাকা এই মুহূর্তে কোথায় রয়েছে সেটাই এই মুহূর্তে তদন্ত করে বা খতিয়ে দেখতে চাইছে ইডির অফিসাররা। এবং সে কারণে আজকে যেরকম গতকাল রাতে তাদেরকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর যেরকম একদিকে গ্রেপ্তার করা হয়েছে, আজকে যে ইডির যে বিশেষ আদালত রয়েছে সেই আদালতে আনিসুর রহমান এবং তার যে ভাই রয়েছে মুকুলকে আজকে পেশ করা হচ্ছে এবং বেশ কিছু তথ্য এখনো পর্যন্ত পাওয়া বাকি রয়েছে। তার কারণ আনিসুর রহমান এবং মুকুলের বাড়ি থেকে ইডি যে সময় যারা মঙ্গলবার দিনকে অর্থাৎ 30 তারিখ যে সকালবেলায় কাক ভরে দেগঙ্গার বাড়িতে রেড করেছিল, সেখান থেকে একদিকে যেরকম 20 লক্ষ টাকার বেশি বাজেয়াপ্ত করেছে ইডি, সেখানে এই যে তথ্য অর্থাৎ এই 45 সব থেকে উল্লেখযোগ্য পয়েন্ট এই মুহূর্তে 45 কোটি টাকার যে দুর্নীতি হয়েছে এই মুহূর্তে এখনো পর্যন্ত শুধুমাত্র একটা পার্টে দেখা যাচ্ছে। এছাড়াও এই দুই ভাই মিলে কিন্তু চারটে মিল চালাতো, তার মধ্যে একটি আটার মিল ছিল এবং এই মিলের মাধ্যমেই যে গোটা দুর্নীতি হয়েছে সেটা কিন্তু বলাই যায়, যেহেতু একদিকে বাকিবুর রহমানের সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের একটা ঘনিষ্ঠতা ছিল এবং
একদমই তুলিকা, চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, ধন্যবাদ তোমাকে। জ্যোতিপ্রিয়র তিনটি সংস্থায় টাকা পাঠানো হতো ভুয়ো নামে। 45 কোটি টাকা দুর্নীতি আর সরকারি টাকা হাতাতে পরিবারের সদস্যদের চাষি বানিয়েছিল দুই ভাই। এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। হেস্টিংসে আটক মাদক পাচারকারী। ওড়িশা থেকে ফেরার পথে আটক করা হয় ইরফান আলমকে, গ্রেপ্তার নারকোটিক সেলের। আপনাদের আরো একবার জানাই, হেস্টিংসে আটক হয়েছে মাদক পাচারকারী, ওড়িশা থেকে ফেরার পথে আটক। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সৈকতের কাছে। সৈকত, হেস্টিংস থেকে আটক মাদক পাচারকারী, কি তথ্য রয়েছে?
দেখো, উড়িষ্যা থেকে বিপুল পরিমাণ গাঁজা, বিপুল পরিমাণ মাদক নিয়ে আসছিল ইরফান আলম। এই যে গাড়িটি হেস্টিংস থানার সামনে দাঁড় করানো রয়েছে, এই গাড়িটি নিয়েই উড়িষ্যা থেকে বিপুল পরিমাণ মাদক নিয়ে আসছিল। এই মুহূর্তে রিপাবলিক বাংলার আমরা এক্সক্লুসিভ দেখাচ্ছি। এই যে গাড়িটি হেস্টিংস থানার সামনে, এই গাড়িটি এই মুহূর্তে দাঁড় করানো রয়েছে। এই গাড়িটি করে ইরফান আলম দক্ষিণ 24 পরগনার লক্ষ্মীকান্তপুরের কাছাকাছি বা মন্দিরবাজার এলাকার বাসিন্দা এই ইরফান আলম বিপুল পরিমাণ গাঁজা নিয়ে আসছিল, প্রায় 1 কুইন্টালের বেশি গাঁজা, 1 কুইন্টাল 25 কেজির মতো গাঁজা নিয়ে আসছিল। এই ইরফান আলমকে গ্রেপ্তার করেছে লালবাজারের নার্কোটিক্স সেলের তদন্তকারী আধিকারিকরা। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে এই ইরফান আলম উড়িষ্যা থেকে শহর কলকাতায় এবং কলকাতা শহরতলিতে যে গাঁজা, যে র্যাকেটটা আছে, যে মাদকের র্যাকেটটা আছে, সেই মাদকটাকে উড়িষ্যা থেকে কলকাতায় এবং এই শহরতলি এলাকায় আনার অন্যতম একটা বড় কন্ট্রাক্টর ছিল। গতকালকে গোপন সূত্রে খবর পেয়ে হেস্টিংস থানা এলাকা প্রিন্সেপ ঘাট চত্বরে নার্কোটিক্সের আধিকারিকরা তারা ওত পেতেছিলেন। এই গাড়িটি করেই যখন ইরশাদ আলম আসছিল তখন তাকে গ্রেপ্তার করা হয়েছে, আটক করা হয়েছে সেই বিপুল পরিমাণ গাঁজা। এই মুহূর্তে তাকে আদালতে পেশ করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে এই র্যাকেটের আর কারা কারা জড়িত গোটা বিষয়টা তদন্ত করে দেখতে চাইছে লালবাজারের নার্কোটিক্স কন্ট্রোল।